আসলে গাড়ি যেইটি হোক অথবা বাজেট যতটুকুই হোক, সেই বাজেটের ভিতরে অন্তত যেন গাড়ির মতো গাড়ি আপনারা পেয়ে থাকেন, এর জন্য আমাদের উত্তরা কারসেল পয়েন্ট থেকে এতদিন গ্যাপে একটি আমরা প্রবক্স নিয়েছি। কারণ প্রবক্স গাড়িগুলো আমাদের কালেকশনে ছিল না। আপনারা অনেকেই ফোন কলে অথবা মেসেজে যোগাযোগ করেছেন এতদিন যে ভাই একটা প্রবক্স দরকার। ঠিক সেমভাবে আজকে অনেক দিন পর একটি প্রবক্স নিয়ে গিয়ে হাজির হয়েছি। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। গাড়িটি একেবারে সুপার ফ্রেশ, প্রত্যেকটি গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটি লাইট থেকে শুরু করে প্রত্যেকটি জায়গা পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এবং কি গাড়িটিতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই, একেবারে গ্যারান্টি সহকারে। এবং কি প্রত্যেকটি জায়গা পেয়ে যাচ্ছেন একেবারে টানা বডির উপরে প্রত্যেকটি গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে একেবারে অরিজিনাল ইনশাল্লাহ। এবং কি গাড়ির পেছন দিকটাও থাকছে যথেষ্ট ফ্রেশ, গাড়ির পেছনে লাইট এবং কি গ্লাসটিও পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটির অ্যালয় রিম এবং কি চাকাগুলো পাচ্ছেন একেবারে নতুনের মতো। আসলে নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, গাড়িটি গাড়িটি তেমন ইউজ না হওয়ার কারণে ড্যাশবোর্ড এবং কি সিলিং থেকে শুরু করে প্রত্যেকটি জায়গা, গাড়িটির প্রত্যেকটি জায়গা একেবারে পাচ্ছেন সুপার ডুপার ফ্রেশ ইনশাল্লাহ। গাড়িটি থাকছে সিএনজি করা এবং কি হান্ড্রেড লিটারের একটি বিশাল বড় সিএনজি সিলিন্ডার ইনস্টল করা হয়েছে। আমি যদি কাছ থেকে দেখিয়ে দেই, এখন পর্যন্ত একেবারে জাপানি রিপিটগুলো এবং কি প্রত্যেকটি জয়েন্ট একেবারে অক্ষত অবস্থায় এবং কি বড় সিলিন্ডার ইনস্টল করা সত্ত্বেও পাচ্ছেন হিউজ স্পেস, প্রচুর পরিমাণ লাগেজ এখানে ক্যারি করতে পারবেন। একটি গাড়ি মূলত প্রকাশ পায় তার ইঞ্জিন রুমের কন্ডিশন দেখে। আমরা আপনাদের ভিডিও দেখানোর স্বার্থে ইঞ্জিন কাভারটি খুলে রেখেছি। ইঞ্জিনটি কাছ থেকে দেখালে বোঝা যায় আসলে কতটা ফ্রেশ হতে পারে একটি গাড়ির ইঞ্জিন এবং কি ভিতরের হিট কাভারগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে এবং কি চেসিস নাম্বারটি এখন পর্যন্ত একেবারে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবং কি গাড়িটি এখন পর্যন্ত এক মালিকের স্মার্ট কার্ড হওয়া। যারা যারা প্রথম মালিকের ব্যবহার করা একটি সুপার ফ্রেশ প্রবক্স গাড়ি খুঁজছেন, আমাদের এই গাড়িগুলো দেখতে পারেন। অবশ্যই দেখতে হলে চলে আসতে হবে আমাদের উত্তরা কারসেল পয়েন্টে। আমাদের উত্তরা কারসেল পয়েন্টের লোকেশনটি হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটিএ ঠিক অপোজিটে। ধন্যবাদ সবাইকে।